নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে ভীষণ টেস্টি আর একদম নরম তুলতুলে পিঠে রেসিপি শেয়ার করব। এই পিঠেগুলো কিছুটা চাঁদের মতো দেখতে বলে এই পিঠেগুলিকে চন্দসা পিঠে বলা হয়। আপনারা কারা কারা এই পিঠেগুলো বাড়িতে তৈরি করে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকের এই রেসিপিটা শুরু করি। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, আর নিয়ে নিচ্ছি এইরকম বাটি মেপে এক বাটি চালের গুঁড়ো, আর ওই একই বাটি মেপে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। আমি যে পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি সেই একই পরিমাণে ময়দা এখানে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য একটু লবণ। পিঠেতে একটু লবণ দিলে স্বাদটা অনেক বেশি ভালো আসে। আর দিয়ে দিলাম সামান্য একটু মৌরি। মৌরি দিলে পিঠে থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয়। এবার সব শুকনো উপকরণগুলো একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, সব শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার চলে এলাম গ্যাসের কাছে। তো দেখুন, গ্যাসের ওপর আমি এইরকম একটা পাত্র বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম এক বাটি জল, আর দিয়ে দিলাম ওই বাটি মেপে এক বাটি থেকে কিছুটা কম পরিমাণে চিনি। এবার এটাকে আমি জাল করে নেব। তবে খুব বেশি জাল করার এটার কোনো দরকার নেই। যতক্ষণ না পর্যন্ত চিনি গলে জলের সাথে মিশে যাচ্ছে ততক্ষণ এটাকে জাল করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, চিনিটা আমার খুব ভালোভাবে গলে গেছে আর এই শিরাটা আমার একদম তৈরি হয়ে গেছে। এর থেকে আর বেশিক্ষণ জাল করার কোনো দরকার নেই। চিনি গলে যাওয়া পর্যন্ত এটাকে জাল করে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এবার যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে গুঁড়ো দুধ। তো আমি এখানে চার চামচ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। দুধটা এবার মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। দুধটা দিয়ে মিশ্রণের সাথে দুধটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটা চামচ দিয়ে দুধটা আমি মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুধটা আমি সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার যে চিনি শিরাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই চিনি শিরাটা আমি এর মধ্যে দিয়ে দেব। তবে একবারে কিন্তু সমস্ত চিনি শিরাটা এর মধ্যে ঢালবো না, অল্প অল্প করে অ্যাড করে ভালো করে এটাকে মিশিয়ে নেব। চিনি শিরাটা একদম গরম অবস্থায় এর মধ্যে দেব না, হালকা গরম রেখে এই চিনি শিরাটা এর মধ্যে দিয়ে দিতে হবে। আমি এখানে অল্প অল্প করে চিনির রস অ্যাড করে হ্যান্ড উইকের সাহায্যে একটা পিঠের ব্যাটার তৈরি করে নেব। মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো পিঠের এই ব্যাটারটা ভালো করে ফাটিয়ে নিতে হবে, তাহলে পিঠেটা একদম নরম আর সফট হবে। আর এই পিঠের ব্যাটারটা একদম ঘনও হবে না, আবার একদম পাতলাও হবে না। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম হবে।
এই ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি এখানে হ্যান্ড উইকের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও ফেটিয়ে নিতে পারেন। আমি পনেরো মিনিটের মতো ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর আমি আপনাদের দেখাচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম হবে। খুব বেশি ঘনও না, আবার পাতলাও না। আমি এই রকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো পনেরো মিনিট পর ব্যাটারের ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। আমি আরও একবার ব্যাটারের ঘনত্ব আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠে ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি হয়েছে। এবার চলে এলাম গ্যাসের কাছে। তো দেখুন, গ্যাসের ওপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। এই পিঠেগুলো কিন্তু খুব বেশি তেলে ভাজা যাবে না, এইরকম অল্প পরিমাণে তেল দিয়েই পিঠেগুলোকে ভেজে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এখন তৈরি করে রাখা ব্যাটার থেকে এক হাতে ব্যাটার নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। তারপর দেখুন, খুন্তির সাহায্যে পিঠের ওপরে এইভাবে গরম তেল ছড়িয়ে দিচ্ছি। এবার পিঠের নিচটা খুন্তির সাহায্যে এইভাবে ছাড়িয়ে নেব। এরকম খুন্তির সাহায্যে পিঠের নিচটা ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, এই পিঠের বিশেষত্ব হলো এই পিঠেগুলো কিন্তু দু পিঠ ভাজা হয় না, এক পিঠই খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর ওপর দিকটা এইভাবে তেল দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। যখন দেখবেন মাঝখানটা এইরকম ফুলে উঠেছে তখন বুঝে নিতে হবে পিঠেটা আমার তৈরি হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, একটা পিঠে আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি আরও একটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, একইভাবে আমি আরও একটা পিঠে তৈরি করে নিলাম। বাকি পিঠেগুলো আমি একইভাবে তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, একইভাবে আমি সবগুলো পিঠে তৈরি করে নিয়েছি। আর এই পিঠেগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এই পিঠেগুলো দেখতে চাঁদের মতো হওয়ায় এই পিঠেগুলোকে চন্দসা পিঠে বলা হয়। এই চন্দসা পিঠেগুলো ভীষণই নরম হয়। আপনারা যারা একবারও এই চন্দসা পিঠে তৈরি করে খাননি, আপনারা বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করি ভীষণই ভালো লাগবে। পিঠের ওপর অসংখ্য জালি তৈরি হয়েছে, আর দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠেগুলো কতটা সফট আর কতটা নরম হয়েছে। আজকের এই পিঠের রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। একটা কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ জাগায়। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।